আসসালামু আলাইকুম, welcome back to Cooking by Ibadat. চলে এলাম নতুন আরও একটা রেসিপি নিয়ে। আজকে তৈরি করব সিমের বিচি দিয়ে আলুর ভাজি। তো চলুন দেখে নিই পুরো রেসিপিটি। সিমের বিচি দিয়ে আলুর ভাজি তৈরি করার জন্য আমি এখানে এক বাটি পরিমাণে সিমের বিচি নিয়ে নিয়েছি। এখানকার পরিমাপটা আমি বলে দিতে পারছি না, কারণ এগুলো আমাদের বাসার গাছের সিমের বিচি। আর আপনারা বাজার থেকে কিনে নিয়ে নেবেন, আপনাদের পরিমাণ মতো আপনারা রান্না করে নেবেন। তো সিমের বিচিটা আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে কয়েকটা আলু আমি কিউব করে কেটে নিয়েছি। সিমের বিচির অর্ধেক পরিমাণে এখানে আলু দিয়ে নেবেন। এখন একটা চুলার মধ্যে কড়াই বসিয়ে নিয়ে নিয়েছি। কড়াইটা হালকা একটু গরম হয়ে আসার পরে এখানে দিয়ে নিচ্ছি পরিমাণ মতো রান্নার তেল। তেলটা গরম হয়ে গেছে। এখন এখানে হাফ চা চামচ পাঁচফোড়ন দিয়ে নিচ্ছি আর এক চিমটি পরিমাণে জিরা দিয়ে নিচ্ছি, গোটা জিরা দিয়ে ফোড়ন তুলে নিচ্ছি। আর এরপরে দিয়ে নিচ্ছি কাঁচামরিচের ফালি। মরিচটা আপনাদের প্রয়োজন মতো আপনারা দিয়ে নেবেন। আর দিয়ে নিচ্ছি দুইটা পেঁয়াজ কুচি। এখন এই সব কিছু একত্রে একটু ভেজে নিয়ে নিতে হবে। হালকা বাদামি করে ভেজে নিয়ে নিয়েছি। এখন এখানে দিয়ে নিচ্ছি কিউব করে রাখা আলু টুকরোগুলো। দেওয়ার পরে একটু নেড়ে দিয়ে নিচ্ছি। নেড়ে দেওয়া হয়ে গেছে। এখন সিমের বিচিগুলোর মধ্যে দিয়ে নিলাম। এরপরে দিয়ে নিচ্ছি স্বাদ মতো লবণ, পরিমাণ মতো দিয়ে নিচ্ছি হলুদ গুঁড়া। দেওয়ার পরে আবার একটু নেড়ে দিয়ে নিব। সব কিছু ভালো মতো মিক্স করে নিতে হবে। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব 2 থেকে 3 মিনিটের মতো। 2-3 মিনিট পরে ঢাকনা খুলে আবার একটু নেড়ে দিয়ে নিচ্ছি। এইভাবে কয়েকবারই ঢাকনা দিয়ে ঢেকে রেখে একটু পরপর নেড়ে দিতে হবে, তাহলে কিন্তু সিমের বিচি এবং আলু দুটোই সেদ্ধ হয়ে আসবে। আর এখানে কোনো পানি ব্যবহার করার প্রয়োজন হবে না। যখন দেখবেন সিমের বিচি আর আলু সেদ্ধ হয়ে আসছে, তখন কিন্তু আর ঢাকনা দেওয়ার প্রয়োজন নেই। এরপরে বেশ কিছুক্ষণ এরকম করে অনবরত নেড়ে চেড়ে ভেজে নিয়ে নিতে হবে, তাহলে এই ভাজিটা খেতে কিন্তু অনেক বেশি মজার হবে। তো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি নামিয়ে পরিবেশন করে নিয়ে নিচ্ছি।
তৈরি হয়ে গেছে অসাধারণ মজাদার সিমের বিচি দিয়ে আলুর ভাজি। এই ভাজিটা কিন্তু খেতে অনেক বেশি মজার আর সেই সাথে পুষ্টিগুণে ভরপুর। আর এই সিমের ভাজিটা কিন্তু অবশ্যই আপনারা আপনাদের ছোট ছোট বাচ্চাদেরকে খাওয়াবেন। আর সিমের মধ্যে বিচির মধ্যে থাকা যে পুষ্টিগুণগুলো আছে তারা কিন্তু সম্পূর্ণ পেয়ে যাবে। আর এই ভাজিটা আপনারা ভাত, পরোটা কিংবা রুটির সাথে অনায়াসে খেতে পারবেন। সিমের বিচি দিয়ে আলুর এই ভাজিটি অবশ্যই কিন্তু বাসায় তৈরি করবেন, কারণ এটা খেতে অনেক বেশি মজার। রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে খাওয়ার পর আমাকে কমেন্ট করে জানিয়ে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।